প্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচনার টপিক আবার ফিরে এসেছে ছাত্রলীগ নতুন রূপে নতুন আঙ্গিকে। আমরা জানি ২০২৪-এর জুলাই অগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের পতন ঘটে। এরপরে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় এসে একটি গেজেট প্রকাশের মাধ্যমে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসাবে আখ্যায়িত করে এবং নিষিদ্ধ করে। এই সদ্য নিষিদ্ধ হওয়া ছাত্রলীগ কিছুদিনের মধ্যেই আবার নতুন রূপে, নতুন সাংগঠনিক কাঠামোতে, নতুন সাংগঠনিক নামে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। চলুন এভিডেন্স সহকারে বিস্তারিত দেখি। ১৭ই নভেম্বর ২০২৪ কালের কণ্ঠের সংবাদ। নিষিদ্ধ ছাত্রলীগের আদলে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ। যদিও কালের কণ্ঠ এই সংগঠনটিকে রাজনৈতিক দল হিসাবে আখ্যায়িত করেছে, বাট তাদের টোটাল প্রতিবেদনটি পড়ে আমার কাছে যেটি মনে হয়েছে যে এই মুহূর্তে এই সংগঠনটিকে রাজনৈতিক দল হিসাবে চিহ্নিত করাটা সমীচীন হবে না, বরং এটিকে আপাতত সংগঠন হিসাবেই দেখা যেতে পারে। তো এই সংগঠনটির নাম কি? বাংলাদেশ মুক্তির ডাক ৭১। এই সংগঠনটি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মান সমুন্নত রাখা, স্বাধীনতা ও সংবিধান সুরক্ষিত রাখা, এই লক্ষ্যেই এই সংগঠনটি গঠিত হয়েছে। তো এবার চলুন সংক্ষেপে এই সংগঠনটির মূল লক্ষ্য উদ্দেশ্য কি কি সেই পয়েন্টগুলো একটু দেখে আসি। বাংলাদেশের স্বাধীনতা, এরপরে রয়েছে সংবিধান, জাতীয় পতাকা, জাতীয় সঙ্গীত, মুক্তিযুদ্ধের ইতিহাস ইত্যাদি সংরক্ষিত রাখা বা সুরক্ষিত রাখা হইল এই সংগঠনটির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। এছাড়াও রয়েছে মুজিববাদ প্রতিষ্ঠার মধ্য দিয়ে স্বাধীনতার মহান স্থপতি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সম্মানকে সমুন্নত রাখা। তা এবার টুইস্টটি বুঝতে পারছেন এই সংগঠনটির, কারণ এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা তাদের পলিটিক্যাল উইংস জাতীয় নাগরিক কমিটি, তাদের সভা সমাবেশ, বক্তৃতা, সেমিনারে তারা যেটি বলতে চাচ্ছে তা হলো যে এই মুজিববাদী রাজনীতি বা মুজিববাদী আদর্শ এই বাংলাদেশ থেকে তারা চিরতরে মুছে দিতে চায়। এটি তাদের মূল লক্ষ্য। কিছুদিন আগে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিল, এখন মূল উপদেষ্টা হয়েছেন দপ্তরবিহীন মাহফুজ আলম, তিনিও কিন্তু এই কথাটি বলেছিলেন যে মুজিববাদী আদর্শ বা মুজিববাদী রাজনীতিকেই তারা এই দেশ থেকে মুছে ফেলতে চায়। এটি হলো তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর এই সংগঠনটি তাদের মূল লক্ষ্যের ভিতরে রেখেছে যে এই মুজিববাদী রাজনীতি বা মুজিববাদী আদর্শকে তারা টিকিয়ে রাখবে। তো বুঝতেই পেরেছেন এই সংগঠনটির অবস্থান হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অপোজিট হিসাবে। আর ছাত্রলীগ তো বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের অপোজিটে থাকবে, এটি স্বাভাবিক।
এছাড়া তারা বলছে সংবিধান সুরক্ষিত রাখা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বলছে ৭২-এর সংবিধানকে তারা মুছে ফেলবে অথবা ৭২-এর সংবিধান বাতিল করে নতুন সংবিধান আনবে বা পুনর্লিখন করবে যেটি। আর এই সংগঠনটি বলতেছে যে ৭২-এর সংবিধানকেই তারা সুরক্ষিত রাখবে। তো এখন কথা হলো, ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেল, আওয়ামী লীগের পতন ঘটলো, তাহলে তারা কি এভাবে বিভিন্ন সময় বিভিন্ন নতুন নতুন রাজনৈতিক ফ্রেমে এসে আত্মপ্রকাশ করবে? এর ভিতরেই কি তাদের কার্যাবলী ব্যারিয়ার করে রাখবে, নাকি তারা আরো নতুন নতুন ভাবে কোনো কাজ করতে পারে? অবশ্যই করতে পারে। কারণ এই অভ্যুত্থানের পরে আমরা একটি বিষয়ের সাথে পরিচিত হয়েছিলাম, সেটি হলো বিগত ১৫ বছরে, আওয়ামী লীগের ১৫ বছরে ছাত্র শিবির বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে ছাত্রলীগের ভিতরে ঘাপটি মেরেছিল। অভ্যুত্থানের পরে তারা তাদের খোলস থেকে বেরিয়ে এসেছে। তাহলে এই যে একটি বিষয় আমাদের সামনে আত্মপ্রকাশ হলো, আমরা জানলাম, তাহলে ছাত্রলীগ কি এই বিষয়টি ট্রাই করবে না? তারাও অবশ্যই ট্রাই করবে এবং ট্রাই করা শুরুও করে দিয়েছে। দেখুন, জামাতে যোগ দিলেন ছাত্রলীগ নেতা, ক্লিয়ার? কমিটিতে থাকা অবস্থায় জামাতে যোগদান ছাত্রলীগ নেতার, রাইট? পয়েন্ট মিলে যাচ্ছে তো? তাহলে কি ছাত্রলীগ এখন, ছাত্রলীগ বা আওয়ামী লীগ যাই বলি, তারা কি এখন জামাতকে ভর করেই টিকে থাকতে চাইবে? বিষয়টি কি তাই, নাকি অন্য অন্য রাজনৈতিক সংগঠনের সাথেও তাদের লিয়াজু চলছে? সেটিও একটু দেখি। ঢাবি ছাত্রদলের কমিটিতে যেসব ছাত্রলীগ নেতা পদ পেল, BNP তে যোগ দিচ্ছে আওয়ামী লীগের ১.৫ ডজন এমপি মন্ত্রী। কি বুঝলেন? পলিটিক্যাল ইকুয়েশনটি কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? যেই ফ্যাসিস্ট আওয়ামী সরকার বা আওয়ামী লীগ দলটি এখান থেকে পতন ঘটল, সেই দলটি আবার বিভিন্ন রাজনৈতিক দলের কাছে সেফ এন্ট্রি পাচ্ছে, সেফ এনভায়রনমেন্ট পাচ্ছে। এবং এটি বলতে কঠিন হচ্ছে না যে পলিটিক্যাল পার্টিগুলো তাদেরকে একটি সেফ এনভায়রনমেন্ট তৈরিও করে দিচ্ছে, তাই মনে হচ্ছে আবহ দেখে। আর এই কারণেই এখন ইকুয়েশনটি আমাদের কাছে আরো সহজ হয়েছে। মির্জা ফখরুল কি বলেছিল? আওয়ামী লীগকে নির্বাচনে বাধা ও নিষিদ্ধের পক্ষে তারা নয়। এরপরে বলেছিল রাজনৈতিক দল নিষিদ্ধের ইস্যু আরেকটি চক্রান্ত, মির্জা ফখরুল। তাহলে BNP র এই যে বক্তৃতাগুলো ছিল, মানে গণতান্ত্রিক ধারায় কোনো রাজনৈতিক দলকেই মানে এভাবে গেজেট প্রকাশের মাধ্যমে বা ডিক্লার দিয়ে নিষিদ্ধ করা উচিত না, ঠিক আছে, বাট সেই গণতান্ত্রিক ধারার চর্চা করাই কি এদের মূল উদ্দেশ্য ছিল, নাকি তাদেরকে সেভ এনভায়রনমেন্ট বা সেভ এন্ট্রি তৈরি করার দেওয়ারও প্ল্যান আছে, সেটি মনে হয় এখন কিছুটা সামনে চলে আসছে। জামাত শুরুতেই কি করেছিল? আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করে দিয়েছিল, ঘোষণা করেছিল। এরপরে তারাও বলেছিল জামাত চায় না আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। এরপরে তারা কি বলল?
বারবার ফ্যাসিস্ট বলা পছন্দ করি না, আর আমিও মৌলবাদী না। তার মানে একটা কম্প্রোমাইজে এসেছে যে আমাকেও মৌলবাদী বলো না আর আমিও তোমাদেরকে ফ্যাসিস্ট বলবো না। এটাও হতে পারে, বিভিন্ন সাইট থেকে গুঞ্জন চলছে যে এই ধরনেরই একটি কম্প্রোমাইজে তারা আসতে যাচ্ছে বলে মনে হচ্ছে। আর এনভায়রনমেন্টই তাই বলছে যে বিভিন্ন পলিটিক্যাল পার্টি যারা এই অভ্যুত্থানের পক্ষের শক্তি ছিল, তারা এই অভ্যুত্থানে পরাজিত শক্তিটিকে বিভিন্নভাবে সেফ এনভায়রনমেন্ট তৈরি করে দিচ্ছে। তার প্রমাণ তো আমরা অনেকগুলো দেখলাম। এবার আসি অপরদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সমন্বয়করা রয়েছে বা তাদের যে পলিটিক্যাল উইংস নাগরিক কমিটি রয়েছে, তারা এদিকে আছে মুজিববাদী আদর্শ বা মুজিববাদী রাজনীতিকে বাংলাদেশ থেকে চিরতরে মুছে দিবে, ৭২-এর সংবিধানকে সম্পূর্ণরূপে ধূলিসাৎ করে দিয়ে ২৪-এর আলোকে নতুন করে সংবিধান রচনা করবে, সেই লক্ষ্যে কাজ করতে গিয়ে তারা এদিকে দেখলাম ছাত্রলীগকে নিষিদ্ধ করলো অন্তর্বর্তীকালীন সরকারের মাধ্যমে। এরপরে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রমের উপরেও নিষেধাজ্ঞা আরোপের জন্য রিট করেছিল, প্রত্যাহার করেছে, অনেক কিছু হয়েছে। কিন্তু এই সময়ে BNP র রুমিন ফারহানা কি বলেছিল মনে আছে? তিনি কিন্তু বলেছিল ছাত্রলীগ নিষিদ্ধ করলেই কি তাদের আদর্শ মুছে ফেলতে পারবেন? তো তার কথার গুরুত্বটা কিন্তু এখন বোঝা গেছে যে আপনি দল হিসাবে ছাত্রলীগকে নিষিদ্ধ করে দিয়েছেন ঠিকই, সে তো ঠিকই এখন জামাতের ভিতরে এন্ট্রি নিচ্ছে, সে তো ঠিকই এখন ছাত্র দলের ভিতরে এন্ট্রি নিচ্ছে, এরপরে ঠিকই এখন নতুন নামে নতুন ভাবে নতুন প্ল্যাটফর্ম নিয়ে আত্মপ্রকাশ করতে যাচ্ছে। আর এই জন্যই এবার আরেকটি পোস্টের সত্যতা এসে আমাদের সামনে এখন আমরা ডিসিশনে আসতে পারি। সেটি হলো হাসনাত আবদুল্লাহ যখন তার ফেসবুক প্রোফাইলে লিখেছিল যে রাজনীতিবিদরা হাত মিলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে, তো এবার এই ইকুয়েশনটি মনে হয় আমাদের কাছে ক্লিয়ার হয়েছে যে তিনি আসলে কি বোঝাতে চাচ্ছিলেন। তো এখন দর্শক শ্রোতা, আজকের আলোচনার কনক্লুশনে এসে আপনাদের কাছে যেটি জানতে চাচ্ছি আপনারা কমেন্টে জানাবেন যে ছাত্রলীগ এই বিভিন্ন রাজনৈতিক দলের আশ্রয়ে চলে যাচ্ছে, মানে একটা শেল্টার নিচ্ছে বা অবস্থান নিতে চাচ্ছে, আর যারা আর নতুনভাবে প্ল্যাটফর্মে নতুন প্ল্যাটফর্ম নিয়ে যারা আসতে যাচ্ছে, তো তারা আসলে নতুন প্ল্যাটফর্ম নিয়ে রাজপথে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখোমুখি হয়ে টিকে থাকতে পারবে কিনা, সেটি একটি বিষয়। আর এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও অন্তর্বর্তীকালীন সরকারকে দিয়ে যেমন ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারছে, তেমন ছাত্রলীগের দ্বারা তৈরিকৃত নতুন নতুন সংগঠনকে কি নিষিদ্ধ করতে পারবে? আমি তো মনে করি সেটি পারবে না। সেটি নিষিদ্ধ করার মতো মানে এভিডেন্স, যৌক্তিক এভিডেন্স তাদের কাছে নেই, বা মানে কোনো যৌক্তিকতাই তাদের কাছে নেই। তাহলে পারবে কি এই নতুন নতুন নামে সংগঠিত হয়ে ছাত্রলীগরা যখন মাঠে বিভিন্ন ধরনের প্রোগ্রাম করবে, সেখানে এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে তাদের একটি মুখোমুখি অবস্থান তৈরি হতে পারে, মারামারি, পিটাপিটি, লড়ালড়ি, দৌড়াদৌড়ি রাজপথে যেটি হয় সেটিই হবে, তাই তো? তো এখন আপনারা কমেন্টে জানাবেন যে এই ছাত্রলীগরা নতুন নতুন রূপে আবির্ভাব হয়ে রাজপথে কতটুকু ইফেক্টিভ হতে পারবে। সো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।